আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা সিলেট জাফলং।
সিলেট জাফলং। আপনার নামটা কি?
আমার নাম তো পিয়া।
আচ্ছা, দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে মুখ থেকে। আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
আমি প্রতিবেদনে কেন আছি, গরিব শরীফ মানুষ, বিয়া শাদী হয় না, বয়স হয়ে গেছে 20, যৌতুকের লেগা বিয়ার লেগে আইলে যৌতুক দিতে পারি না, দেখা ফিরা জায়গা, বিয়া শাদী হয় না, একটা মা আছে আর আমার পরিবারে কেউ নেই, আমার মা আর আমি আছি।
আচ্ছা, পাশাপাশি সংসারটা কিভাবে চলতেছে?
মা টুকটাক কাজ করে, এই দিয়ে সংসার চলো।
আচ্ছা, তো আপনার নাম্বারটা কি বলতে পারবেন? আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে।
স্ক্রিনে দিয়ে দেন, আমি বলতে পারবো না, আমি মোবাইল টোবাইল কম চালাই, এই কারণে বলতে পারবো না, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবেন।
আচ্ছা দর্শক, আপনি পিয়ার মুখ থেকে কথাগুলো শুনলেন আপনারা, নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, উনির সাথে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।